Hello everyone, welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো প্রথমেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট পাঞ্জাব এফসিকে নিয়ে। তো পাঞ্জাব এফসি একসাথে তিনজন বিদেশি প্লেয়ারের সই কমপ্লিট করলো। তো তিনজন বিদেশি প্লেয়ারকে এক বছরের চুক্তিতে সই করিয়েছে পাঞ্জাব এফসি। তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে দানি রামিরেস। তো এই বিদেশি প্লেয়ারকে এক বছরের চুক্তিতে সই করালো পাঞ্জাব এফসি। তো এই প্লেয়ারের নাম কিন্তু ঘোষণা কিন্তু করে দিয়েছে পাঞ্জাব এফসি। 2 নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটার নাম হচ্ছে সামির জেল জোকোভিচ। তো এই বিদেশি প্লেয়ারকেও এক বছরের চুক্তিতে সই করালো পাঞ্জাব এফসি। তো এই প্লেয়ারের নামও কিন্তু ঘোষণা কিন্তু করে দিয়েছে পাঞ্জাব এফসি। 3 নম্বরে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটার নাম হচ্ছে এনসুঙ্গু। তো এই সেন্টার ফরওয়ার্ড পজিশনের প্লেয়ারকেও কিন্তু সই করালো পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসি সুপার কাপ এবং আইএসএল এর জন্য কিন্তু দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে। তো এই সেন্টার ফরওয়ার্ড পজিশনের প্লেয়ারকেও এক বছরের চুক্তিতে সই করালো পাঞ্জাব এফসি। তো এই এনসুঙ্গুর নামও কিন্তু ঘোষণা কিন্তু করে দিয়েছে পাঞ্জাব এফসি। তো এই তিনজন বিদেশি প্লেয়ার খুব তাড়াতাড়ি পাঞ্জাব এফসি টিমে কিন্তু যোগ দিতে কিন্তু চলেছে। তো এখন এটাই দেখার বিষয়, এই তিনজন বিদেশি প্লেয়ার দানি রামিরেস, সামির এবং এনসুঙ্গু, তো এই তিনজন বিদেশি প্লেয়ার কীরকম খেলে পাঞ্জাব এফসির জার্সি গায়ে, তো এখন এটাই দেখার বিষয়। তো পাঞ্জাব এফসি সুপার কাপ এবং আইএসএল এর জন্য কোনো দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে পুরো দমে। তো পাঞ্জাব এফসির ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট প্রণয় হালদারকে নিয়ে। তো প্রণয় হালদারকে তো তোমরা সকলে চেনো, তো যথেষ্ট ভালো মানের ভারতীয় প্লেয়ার। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো এই প্লেয়ারের সঙ্গে জামশেদপুর এফসির এই বছরে 2025-এ কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়েছিল। তো এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, তো প্রণয় হালদারকে আবারও কিন্তু সই করালো জামশেদপুর এফসি। তো জামশেদপুর এফসি এই প্রণয় হালদারকে আবারও কিন্তু সই করিয়ে নিল নতুন মরশুমের জন্য। তো এখন এটাই দেখার বিষয়, প্রণয় হালদার আবারও জামশেদপুর এফসির জার্সি গায়ে কীরকম খেলে, তো এখন এটাই দেখার বিষয়। তো প্রণয় হালদারের খেলা তোমাদের কেমন লাগে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো প্রণয় হালদারের নাম কিন্তু ঘোষণা কিন্তু করে দিয়েছে জামশেদপুর এফসি। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট মুম্বাই সিটি এফসিকে নিয়ে। মুম্বাই সিটি এফসি একজন বিদেশি প্লেয়ারকে সই করাচ্ছে। তো সেই বিদেশি প্লেয়ারের মার্কেট ভ্যালু হচ্ছে 5 কোটি টাকা। তো তোমরা বুঝতেই পারছো মার্কেট ভ্যালুটা অনেক বেশি, 5 কোটি টাকা। তো 5 কোটি টাকা দামের প্লেয়ারকে এবার সই করাচ্ছে মুম্বাই সিটি এফসি। তো মুম্বাই সিটি এফসি সুপার কাপ এবং আইএসএল এর জন্য দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে। তো 5 কোটি টাকা দামের বিদেশি প্লেয়ারকে এবার সই করাচ্ছে মুম্বাই সিটি এফসি। তো প্লেয়ারটার নাম এখনও কোনো জানা যায়নি, তো জানা গেলে তোমাদেরকে অবশ্যই জানাবো।
তো এটা জানা গেছে যে প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 5 কোটি টাকা। তো মুম্বাই সিটি এফসির ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো মুম্বাই সিটি এফসি তিনজন প্লেয়ারের নাম কিন্তু ঘোষণা কিন্তু করে দিয়েছে। তো আমানদীপকে কিন্তু সই করিয়ে নিয়েছে মুম্বাই সিটি এফসি, বিজয় ছেত্রী, তারপরে আলবা। তো এই তিনজন প্লেয়ারের নাম কিন্তু ঘোষণা করে দিয়েছে মুম্বাই সিটি এফসি। তো মুম্বাই সিটি এফসি পুরো দমে কাজ করা কিন্তু শুরু করে দিয়েছে। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট দিমিত্রি প্যাটাডসকে নিয়ে। তো দিমিত্রি প্যাটাডসকে তো তোমরা সকলেই চেনো, তো যথেষ্ট ভালো কোয়ালিটির বিদেশি প্লেয়ার। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো প্লেয়ারটা বর্তমানে মোহনবাগান সুপার জায়ান্টের সাথে যুক্ত রয়েছে। তো মোহনবাগান সুপার জায়ান্টের সাথে দিমিত্রি প্যাটাডসের 2026 সাল পর্যন্ত চুক্তি রয়েছে। তো আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো মোহনবাগানের হয়ে একদমই কিন্তু গেম টাইম কিন্তু পাচ্ছে না দিমিত্রি প্যাটাডস। তো এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, তো দিমিত্রি প্যাটাডসকে এবার দলে নিতে চাইছে আইএসএলের ক্লাব চেন্নাইন এফসি। তো চেন্নাইন এফসি আইএসএলের জন্য এবং সুপার কাপের জন্য কিন্তু দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে। তো তোমরা সকলেই জানো, তো চেন্নাইন এফসি অনুশীলন কিন্তু শুরু করে কিন্তু দিয়েছে। তো এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, তো চেন্নাইন এফসির নতুন হেড কোচ ক্লিফোর্ড মিরান্ডা এই দিমিত্রি প্যাটাডসকে এবার কিন্তু সই করাতে চাইছে। তো যেটা শোনা যাচ্ছে, চেন্নাইন এফসির ম্যানেজমেন্ট এই দিমিত্রি প্যাটাডসকে সই করার জন্য কিন্তু মরিয়া হয়ে কিন্তু পড়েছে। তো চেন্নাইন এফসি মোহনবাগান সুপার জায়ান্টের ম্যানেজমেন্টের সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো এখন এটাই দেখার বিষয়, চেন্নাইন এফসি শেষ পর্যন্ত এই দিমিত্রি প্যাটাডসকে সই করাতে পারে নাকি। তো এখন এটাই দেখার বিষয়। তো চেন্নাইন এফসি যদি এই দিমিত্রি প্যাটাডসকে সই করাতে পারে তাহলে সবথেকে ভালো হবে। তো চেন্নাইন এফসি টিমটা কিন্তু শক্তিশালী হবে। তো দিমিত্রি প্যাটাডস যদি মোহনবাগান ছেড়ে চেন্নাইন এফসিতে যোগ দেয় তাহলে কীরকম হবে অবশ্যই ভাই কমেন্ট করে জানো। তো আমার মতে সবথেকে ভালো হবে। তো চেন্নাইন এফসিতে যদি যোগ দেয় দিমিত্রি প্যাটাডস তাহলে কিন্তু চেন্নাইন এফসি টিমের হয়ে কিন্তু গেম টাইম কিন্তু পাবে। তো এখন এটাই দেখার বিষয়, দিমিত্রি প্যাটাডস চেন্নাইন এফসিতে শেষ পর্যন্ত যোগ দেয় নাকি। তো এখন এটাই দেখার বিষয়। তো দিমিত্রি প্যাটাডসকে নিয়ে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট হিরোশি ইবুসুকিকে নিয়ে। তো হিরোশি ইবুসুকিকে তো তোমরা সকলেই চেনো, তো জাপানি স্ট্রাইকার। তো প্লেয়ারটা টিমের সঙ্গে যুক্ত কিন্তু হয়েছে। তো এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, তো হিরোশি ইবুসুকিকে নিয়ে কিন্তু চিন্তা কিন্তু বাড়লো ইবিএফসির ম্যানেজমেন্টে। তো সেই চিন্তাটা হচ্ছে, তো হিরোশি ইবুসুকিকে এখনও কিন্তু রেজিস্টার কিন্তু করাতে কিন্তু পারেনি। তো আজকে যদি রেজিস্টার না করায় আইএফএ শিল্ডের জন্য, তাহলে কালকে যে ম্যাচটা রয়েছে 14ই অক্টোবর নামদারি এফসির সঙ্গে গুরুত্বপূর্ণ ম্যাচ, তো সেই ম্যাচে কিন্তু হিরোশি ইবুসুকি কিন্তু খেলতে কিন্তু পারবে না। তো যেটা শোনা যাচ্ছে, কিছু পেপার ওয়ার্ক কিন্তু বাকি কিন্তু রয়েছে, তো সেই কারণে এখনও কিন্তু রেজিস্টার কিন্তু করাতে কিন্তু পারেনি ইবিএফসির ম্যানেজমেন্ট। তো আজকে যদি না রেজিস্টার করে তাহলে কালকের ম্যাচে আমরা হিরোশি ইবুসুকিকে নামদারি ম্যাচে কিন্তু খেলতে দেখতে কিন্তু পারবো না। তো সমর্থকরা কিন্তু অপেক্ষা কিন্তু করে রয়েছে হিরোশি ইবুসুকির খেলা দেখার জন্য। তো কালকে যদি না খেলে তাহলে সমর্থকরা হয়তো একটু মন খারাপ কিন্তু হবে। তো এখন এটাই দেখার বিষয়, হিরোশি ইবুসুকিকে শেষ পর্যন্ত রেজিস্টার করাতে পারে নাকি আইএফএ শিল্ড 2025-এর জন্য। এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, নামধারী এফসির বিরুদ্ধে বিএফসির সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে নামধারী এফসির বিরুদ্ধে। তো খেলাটা হবে কালকে 14ই অক্টোবর। তো খেলাটা শুরু হবে দুপুর 2:30টা থেকে। তো যে ফরমেশনটা নিয়ে আলোচনা করব, তো সেই ফরমেশনটা হচ্ছে 4-4-2। গোলকিপারে দেবজিৎ মজুমদার, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফটে জয় গুপ্তা, দুজন সেন্টার ব্যাক পজিশনে একজন খেলবে লালচুংনুঙ্গা, লালচুংনুঙ্গার পাশে খেলবে ক্যাভিন সিবিলি, দুজন মিডফিল্ডার পজিশনে একজন খেলবে মিগুয়েল ফেররা, আরেকজন খেলবে মোহাম্মদ রাশিদ, রাইট উইংয়ে বিপিন, লেফটে পিভি বিষ্ণু, আর দুজন স্ট্রাইকার পজিশনে একজন খেলবে এডমন, এডমনের পাশে খেলবে হামিদ আহাদাত। তো হামিদ আহাদাত শ্রেণীটি ডেকান এফসির বিরুদ্ধে কিন্তু গোল কিন্তু করেছে। তো হামিদ আহাদাতের উপর আমাদের নজর থাকবে যে হামিদ আহাদাত নামধারী এফসির বিরুদ্ধে কীরকম খেলে, তখন এটাই দেখার বিষয়। তো এই 11 জন্য কিন্তু খেলতে পারে নামধারী এফসির বিরুদ্ধে। তো ইবিএফসি যে টিমকে 4-0 গোলে হারিয়েছে, তো সেই টিমকে নামধারী 3-0 গোলে কিন্তু হারিয়েছে। তো ইবিএফসির জন্য এই ম্যাচটা কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে, তো কঠিন ম্যাচ হতে কিন্তু চলেছে। তো খেলাটা কালকে হবে 14ই অক্টোবর। তো ইবিএফসি যদি এই ম্যাচটা জেতে তাহলে ফাইনালে যাবে, আর যদি হারে তাহলে আইএফএ শিল্ড 2025 থেকে কিন্তু বিদায় কিন্তু নিবে। তো যদি ম্যাচটা যদি ড্র করে তাও কিন্তু ইবিএফসি টিম ফাইনালে কিন্তু যাবে। তো যদি একবার হেরে যায় তাহলে কিন্তু আইএফএ শিল্ড 2025 থেকে কিন্তু বিদায় নিবে বিএফসি টিম। তো ইবিএফসির পয়েন্ট হচ্ছে 3 পয়েন্ট, অন্যদিকে নামধারীর পয়েন্ট হচ্ছে 3 পয়েন্ট। তো নামধারীও ম্যাচটা জিততে চাইবে, ইবিএফসিও ম্যাচটা কিন্তু জিততে কিন্তু চাইবে। তো ম্যাচটা কিন্তু হাড্ডাহাড্ডি কিন্তু হতে চলেছে। তো কালকের ম্যাচ গুরুত্বপূর্ণ ম্যাচ হতে কিন্তু চলেছে। তো এই ভিডিওতে এতটুকুই বলার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।